তো আমরা এখন যাচ্ছি আমরাইত, আর আমার সাথে আমার ফ্রেন্ড আছে। এই যে ও রিক্সা আসেনি, আমরা বাইকে আসছি। তো বাইক উপরে এখন তুলতেছে নৌকার উপরে। জায়গার নাম হচ্ছে আমরাইত। তো যাই ওখানে দেখি আপনাদেরকে কি কি দেখাইতে পারি। তো আমরা এই মুহূর্তে নৌকা থেকে আমরা নেমে উপর দিকে উঠছি, তারপর এখান থেকে আমরা যাব আমরাইতের উদ্দেশ্যে। তো ফ্রেন্ড আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি বারোতোপা। আর এই জায়গাতে আমি এর আগে কখনো আসি নাই, ফার্স্ট টাইম আসছি আমার ফ্রেন্ডের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে যিনি বসে আছেন আমার ফ্রেন্ড। তো তার মুখ থেকেই আমরা এখন আসল যে কাহিনীটা শুনবো। তো এই যে জায়গাটাতে রহস্য, এটা তুই কই থেকে পাইছস?
আসলে এটা রহস্য বলতে কি, আমরা এখন বর্তমান যুগ তো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যুগ, তো ফেসবুকে দেখতে দেখতেই হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে আসা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মূলত বিষয় সবাই আসে দেখে আমরা আসি।
আচ্ছা। আর আরেকটা কথা বলে রাখা ভালো যে আমি আসার পর এখানে যে পরিমাণ ভিড় দেখছি, এখন ভিড় কমতেছে আস্তে আস্তে, আপনি দেখতে পাচ্ছেন আপনারা ভিড় কমতেছে আস্তে আস্তে, ইভিনিং টাইম।
ইভিনিং টাইম তো
তো আমরা এখন ঘড়ি কাটা যদি হিসাব করি তাহলে এখন বাজতেছে সাড়ে চারটা, আর আমাদের খাবার অলরেডি এসে পড়ছে এখানে। তো আমরা এখন এটা এখন টেস্ট করব। এটা হচ্ছে বারোতোপা
না দেবো না, ওই কি জানি জায়গার নাম, দাওরা। দাওরা
দাওরা, দাওরা সরি জায়গা নাম হচ্ছে দাওরা। আমি প্রথম আসছি, আমার ফ্রেন্ড আগে আসছে, আমি আসি নাই। তো এই জিনিসগুলো আমরা এখন আগে এখন টেস্ট করবো, আমরা দেখতে পাচ্ছেন। আর অ্যাকচুয়ালি আমি হচ্ছি আপনার biryani lover, so that's why এখানে আসা বন্ধুর সাথে। তো এটাকে টেস্ট করি, টেস্ট করার পর আপনাদেরকে ফুল রিভিউটা দিব। আমরা আসছি গাজীপুর শ্রীপুর থেকে, এটা হচ্ছে দাওরা। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমরা আমাদের যেই ফুড এটা আমরা টেস্ট করতে থাকি। আজকে যেই ফেমাস এবং ভাইরাল বিরিয়ানি খাইতে আমরা আসছি, এটা জায়গা হচ্ছে এটা, এটা হচ্ছে শরীফ বিরিয়ানি হাউস। আর আমার ফ্রেন্ড, আপনারা এর আগে যে ভিডিওগুলো দেখছেন আমার ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওগুলো দেখবেন যে একটু দাঁড়া, আমরা মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে গেছিলাম, ওইখানে বিরিয়ানি ছিল আপনার দুইশো বিশ টাকা, আর এখানে হচ্ছে একশো বিশ টাকা গরুর বিরিয়ানি, ঠিক আছে? তো এবার বুঝতেই পারতেছেন কী পরিমাণ। তবে আর কোয়ান্টিটি তো দেখলেন আপনারা, কোয়ান্টিটিগুলো কিন্তু আসলে খুব ভালো, এমন না যে মানে লস প্রজেক্ট এরকম না, মোটামুটি ভালোই কোয়ান্টিটি আছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই। আর খাবারের মান আসলেই খুব ভালো, এমন না যে স্পন্সর ভিডিও, আমার নিজের টাকা দিয়ে খাইয়ে গেছি, তবে ভালো। আর এই শার্টটা আমি পাইছিলাম মোহাম্মদপুর বিহারি ক্যাম্পের ভিতরে বোবার বিরিয়ানি যেটা বলে সেটা। তো আলহামদুলিল্লাহ ভালো। এখন আমরা আবার শ্রীপুর উদ্দেশ্যে রওনা দিব। এটা হচ্ছে বারোতোপা ডাউরার মোড়, কাপাসিয়া, ঠিক আছে? কাপাসিয়া ডাউরার মোড় বলে এটাকে, এই যেখানে নাম দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সো থাকেন, ভিডিও দেখে থাকেন, আর আমরা আরও সামনে দিকে আগাতে থাকি। আজকের মতো হয়তো ভিডিও আমি এখানে শেষ করব, সামনে যেতে যেতে হয়তো আপনাকে আরও কিছু দেখাবো। তো আমরা এখন বারোতোপা যে ডাউরা যে গ্রামটা আছে সেখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখন গোসিঙ্গা নদীর ঘাটে আছি। আমরা এখন নদী পার হব, আর আমার ফ্রেন্ড এখানে অলরেডি দাঁড়ায় আছে। অন্ধকারে হয়তো তেমন একটা দেখতে পাচ্ছেন না, একদম সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমি যদি ঘড়ি কাটা হিসাব করি তাহলে এখন মনে হয় পাঁচটা পঞ্চান্ন বাজতেছে ঘড়ি কাটায়। আর একটা নৌকা অলরেডি যাচ্ছে, এই নদীটা পার হয়ে তারপর আমরা ওই যাব, ওইটা হচ্ছে শ্রীপুর। তো আমার বাসা ওইখানেই, এটা পার হওয়ার পরে আমাদের শ্রীপুর বাজারে আমরা চলে যাবো আমরা। তো আপনারা যারা যারা এই ভিডিওটা এখন দেখছেন, এই মুহূর্তে দেখছেন, এই এন্ড অফ the season একটা কথাই বলবো যে ঢাকায় যারা যারা দেখছেন যে বোবার বিরিয়ানি ওই একদম ওই কোয়ালিটি এবং কোয়ান্টিটি ওইরকমই দেয়, তবে আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, খারাপ বলবো না। কেন বলবো না, কারণ কোয়ান্টিটি আপনারা দেখছেন কীরকম, ঠিক আছে, অনেক বেশি। তো একশো বিশ টাকার মধ্যে যেহেতু ভাইরাল হয়েছে, একশো বিশ টাকার মধ্যে ভালো। আর আমার দেখতে পাচ্ছেন এখন প্রচণ্ড আলো আসতেছে, আলো আসার পিছনে একটা জিনিস দেখাই আপনাদেরকে, একটা নৌকা আসতেছে পিকনিক স্পটের মতো, পিকনিকে করছে ওরা হয়তো, তো এই জন্য। যাই হোক, আপনারা যারা যারা এখন এই ভিডিওটা দেখছেন সবাই দেখে থাকুন, আর ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আসবে নেক্সট টাইমে। তো যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অন the other hand, আপনারা যারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই পেজটা ফলো করে দিবেন অথবা আইডিতে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।